জয়ী অলির সাথে দেখা করতে গেল। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বতে আপনারা ঠিক তেমনটি দেখতে পারবেন। অলি অসুস্থ থাকায় জয়ী তা তার সাথে দেখা করার জন্য যায়। এই পর্বের প্রথমেই দেখতে পাই যে মিসকা সেন একটি ইঞ্জেকশন নিয়ে জয়ীর ক্ষতি করার চেষ্টা করছিল। জয়ী যখন বুঝতে পারলো যে তার আশেপাশে কেউ রয়েছে, তখন সে জিজ্ঞাসা করে, আপনি কে? তখন জয়ী তার অ্যাসিস্ট্যান্টকে ডাক দেয় এবং বলে, দেখো তো কে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তখন সে যখন জিজ্ঞাসা করে আপনি কে, তখন মিশকা সেন উত্তর দেয়, আমাকে ডাক্তারবাবু পাঠিয়েছে। তখন আমরা দেখতে পাই সূর্য সেখানে উপস্থিত হয় এবং জয়ীর খোঁজ করতে থাকে এবং সে জয়ীকে বলে, জয়ী তুমি একটু দয়া করে আমার সাথে চলবে প্লিজ, অলির অনেক অসুস্থ, অলি সারাদিন শুধু তোমার নামই জপ করছে। সূর্যকে দেখে মিশকা সেন এক পাশ কাটিয়ে চলে যায়। তখন জয়ী বলে, জি আমি অবশ্যই যাব, অলি অসুস্থ হয়েছে তা তো আমি জানি না। তখন সূর্য তাকে অনুরোধ করতে থাকে এবং তার অনুরোধে সে রাজি হয় এবং জয়ী বলে চলেন। এবং জয়ী যাওয়ার সময় তার অ্যাসিস্ট্যান্টকে বলে যায়, তুমি বাবাকে জানিয়ে দিও চারু অলির টেম্পারেচার মাপছিল এবং বলতেছিল এ টেম্পারেচার তো কমার নয়, টেম্পারেচার শুধু বাড়তেই থাকে। তখনই সূর্য এবং জয়ী সে জায়গায় উপস্থিত হয় এবং জয়ী দেখতে পায় যে অলি অসুস্থ হয়ে খাটে শুয়ে রয়েছে। তখন চারু ডাক্তারবাবুকে বলে যে ডাক্তারবাবু আমি টেম্পারেচারটা চেক দিয়েছি, এ তো কমছেই না। জয়ী যখন অলির দিকে যাচ্ছিল তখন সে হোঁচট খেয়ে পড়ে যেতে থাকে। তা দেখে ডাক্তারবাবু তাকে ধরে এবং তাকে আস্তে আস্তে অলির পাশে একটি টুলে বসিয়ে দেয়। অলি তখন মনে মনে বলতে থাকে, আস্তে আস্তে বিড়বিড় করতে থাকে যে চারু আমার মা, আমার কোনো মা নেই, আমার মা আমাকে মারতে চেয়েছিল। এবং সে বলতে থাকে যে জয়ী আমার বন্ধু, জয়ী আমার একমাত্র বন্ধু। তা তা শুনে জয়ী তার হাত ধরে এবং জয়ী বলতে থাকে, অলি কেন সুখী নয়, অলি তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। তখন জয়ী চারুকে বলে একটি জলপট্টির ব্যবস্থা করার জন্য। তখন চারু জলপট্টির ব্যবস্থা করে এবং চারু অলির মাথায় জলপট্টি দিয়ে দেয়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে ডাক্তার আসে এবং ডাক্তার বলে, ওকে আমি চেক করছি, চেক করে আপনাকে জানাচ্ছি যে কি হয়েছে। তখন ডাক্তারবাবু ছোটোখাটো পরীক্ষা করে এবং চেক করে বলে যে তার তো অনেক মারাত্মক জ্বর হয়েছে, এ জ্বর নতুন জ্বর নয়, এ জ্বর পুরাতন জ্বর। তখন জয়ী অন্য রুমে চলে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া পর্বের সব কিছুর সাথে থাকতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।